নমস্কার। এসএসসি 2016 প্যানেলের চাকরিহারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, আপনাদের সকলকে অভিনন্দন জানাই। চাকরিহারা শিক্ষাকর্মীদের অবস্থা অত্যন্ত খারাপ। বিনা অপরাধে সরকারের দুর্নীতির কারণে আজকে 10 মাস ধরে বেতন বন্ধ। শুধু তাই নয়, তাদের বাড়িতে তাদের যে বিপুল পরিমাণ ব্যাংক লোন, ব্যাংক কর্তৃপক্ষের কাছ থেকে লিগ্যাল নোটিশ, এমনকি একজন ব্যক্তি হাউস লোন নিয়েছিল, পূর্ব মেদিনীপুরে বাড়ি, বন্ধন ব্যাংকে, তার রাজস্থানের একটা জায়গা থেকে মামলার নোটিশ এসেছে। এরকম কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা। আমার 2 মাসের বেতন, মানে লোন না দিতে পারাতে আমারও লিগ্যাল নোটিশ এসেছে। দৃষ্টিহীন যোগ্য শিক্ষক শিক্ষিকা শুক্লা বিশ্বাস, ত্রিদীপ রায়, রবীন্দ্রনাথ সাহারা, সত্যব্রত জানারা, হরিপদ বল্লভ অধিকারী, চন্দ্রানী সাহারা, এই যে একটা পাপ মোছার পরীক্ষা নেওয়া হয়েছে, দুর্নীতি ঢেকে ফেলার পরীক্ষা নেওয়া হয়েছে, ডাক পায়নি। সমাজ মাধ্যমে আপনারা অনেকে বিপুল সংগ্রাম করেন, সংগ্রামের কথা বলেন। আমাদের যোগ্য শিক্ষিকা জুয়েলি বিশ্বাস, তার পরিবারের কথা সন্ধেবেলায় একটি ভিডিও বার্তায় আমি জানিয়েছি। এরকম চাকরিহারাদের মধ্যে দিশেহারা, মানসিকভাবে বিপর্যস্ত, কেউ প্যারালাইসিস, কারো অ্যাক্সিডেন্ট হয়েছে, নানান জটিল সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে। অনেকের বয়সজনিত কারণ, বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে দিন অতিবাহিত করছে যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। সুপ্রিম কোর্টে চাকরি চলে যাওয়ার মূল কারণ, হাইকোর্টে যোগ্য চাকরি চলে যাওয়ার মূল কারণ যোগ্যদের তালিকা না দেওয়া। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, অনেক টালবাহানা হয়েছে। সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল অ্যাফোরসেড ডিক্লেয়ার পোস্টে ফ্রেশ সিলেকশন করার কথা, আপনারা সেটাকে ফ্রেশ রিক্রুটমেন্ট লিখে নিয়ে এসেছেন।
আপনারা যোগ্যদের তালিকাটা প্রকাশ করে দিলে তো এত কিছু হতো না। এখনো সময় আছে। আমি মুখ্যমন্ত্রী যদি আমাকে চ্যালেঞ্জ করেন, তাহলে আমি বলছি, অন্তত 200টি চিঠি দিয়েছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, শিক্ষা দপ্তর, বারে বারে ডেপুটেশন, জেলায় জেলায় আন্দোলন, ডিএম, ডিআই, নবান্ন অভিযান, বিকাশ ভবন, এসএসসি, সব সময় কিন্তু আমরা আলোচনা চেয়েছি, সব সময় পুলিশ প্রশাসনকে চিঠি দিয়েছি, শান্তিপূর্ণভাবে আন্দোলনের কথা আমরা বারবার বলেছি, আজও বলছি। আমরা বিধানসভায় গিয়েছিলাম, মাননীয় স্পিকার এবং সরকার পক্ষের চিফ হুইপ নির্মল ঘোষ মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে নাকি আমাদের বসিয়ে দেবেন, এই সমস্যা সমাধান হবে। এই সমস্যা সমাধানের একমাত্র পথ বিধানসভায় বিল আনুন। সুপ্রিম কোর্ট বলছে, অ্যাকর্ডিং টু সিবিআই ইনভেস্টিগেশন, বাকিরা আনটেন্টেড, যোগ্য। সুতরাং যাদেরকে বিদ্যালয়ে পাঠাচ্ছেন, যাদের জন্য এক্সটেনশন হয়েছে, এক্সটেনশন কিসের জন্য দিয়েছে সুপ্রিম কোর্ট? তাহলে তারা প্রত্যেকেই যোগ্য, প্রত্যেকেই আনটেন্টেড। সুতরাং ক্যাবিনেটের পাওয়ার আছে, কোর্ট আমাদের মাথার উপরে, 100% কোর্টের প্রতি আমরা আস্থাশীল। কিন্তু বিধানসভার অধিবেশন শুরু হবে 5th ফেব্রুয়ারি 2026। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সুস্পষ্ট বক্তব্য, আমাদের সাথে আলোচনায় বসুন, দেন বিধানসভায় বিল পাশ করুন। ধারাবাহিকতা সহ প্রত্যেক যোগ্যদের চাকরি ফেরাতে হবে। সেই তালিকা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যাবে, কোর্ট বিবেচনা করবে। কেউ বলবেন সেক্ষেত্রে কোর্ট অবমাননা হবে। কোনো কোর্ট অবমাননা হবে না। কোর্টের কাছে যোগ্য তালিকা কোর্ট পায়নি বলে, যোগ্যদের তালিকা কোর্ট পায়নি বলে এসএসসি 2016 প্যানেল, এসএলএসটি 1 এবং আরএলএসটি তাদের চাকরি গেছে। সুতরাং সেই তালিকা বিধানসভায় বিল পাস করতে হবে। 2016 সালের যোগ্য চাকরিটাই চাই। এটুকু আমাদের পরিষ্কার সুস্পষ্ট বক্তব্য, দীর্ঘায়িত করব না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আশা করি আগামীকাল কালো কোট পরে সুপ্রিম কোর্টে দাঁড়াবেন কালো কোট পরে সুপ্রিম কোর্টে দাঁড়াবেন। এসএসসি 2016 প্যানেলে আপনার আমলে এত বড় শিক্ষক নিয়োগ দুর্নীতি চুরি হয়েছে, আপনার ভূমিকা কি ছিল? আপনি রাজধর্ম পালনে ব্যর্থ। আমরা সব সময় শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে, তাই আমরা মুখ্যমন্ত্রীর দপ্তর, মাননীয় speaker, chief secretary, Lalbazar, hair street, আমরা সর্বত্রই চিঠি দিয়েছি। আগামী 5th February 2026 আমরা বিধানসভায় যাব। কোথা থেকে যাব, কিভাবে যাব, আমরা প্রশাসনকে কখনোই চ্যালেঞ্জ করছি না। কিন্তু বিধাননগরের ইস্ট থানার আইসি একসময় আমাকে বলেছিল, আপনাকে কলকাতা তো দূরের কথা, বিধাননগর করুণাময়ী তো দূরের কথা, কলকাতায় পা রাখতে দেব না। আমি প্রশাসনের প্রতি আমার শ্রদ্ধা, আমি সেই চ্যালেঞ্জটা গ্রহণ করেছিলাম এবং করুণাময়ী সেদিন গিয়েছিলাম কিনা গিয়ে যাইনি। সেদিন 1 সেপ্টেম্বর 2025 আমি করুণাময়ী গিয়েছিলাম না যাইনি? ঠিক একই রকমভাবে আগামী 5th February 2026 বিধানসভায় আমি যাব। জীবিত যাব না মৃত যাব আমি জানি না। কথায় আছে, অস্ত্র ছেড়ে দিয়েছি, কিন্তু অস্ত্র প্রশিক্ষণটা তো ছেড়ে দিইনি। অস্ত্র মিন্স এখানে ভায়োলেন্সের অস্ত্র নয়, লড়াইয়ের বিদ্যা। এই অস্ত্র বোমা, বন্দুক, গুলি নয়, এই অস্ত্র হচ্ছে লড়াইয়ের বিদ্যা। সুতরাং প্রশিক্ষণ ছেড়ে দিইনি, বিধানসভায় আমরা যাবই, মরদেহ গেলেও বিধানসভা যাবে, কিন্তু আমরা এত সব হাঙ্গামা চাই না। লালবাজার থেকে কর্তৃপক্ষ, প্রশাসন, তাদের কাছে আমরা বারবার বলছি, আমাদের একটাই উদ্দেশ্য, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে আলোচনায় বসুন। এখনো সময় আছে, সুযোগ আছে, এক্সটেনশন দিয়েছে, যোগ্যদের ধারাবাহিকতা সহ চাকরিটা বাঁচানো সম্ভব। আমরা কারো উপর মুখাপেক্ষী হয়ে থাকবো কেন? আপনার আমলে চাকরি চুরি হয়েছে, আপনি যোগ্য চাকরি কটা ফিরিয়ে দিয়ে যান, ফিরিয়ে দিয়ে যান, তারপর আপনি ক্ষমতায় আসবেন কি আসবেন না পরে দেখা যাবে।
আমরা প্রতিবারের মতো সমস্ত রাজনৈতিক দল, তাদের কর্মী, সমর্থক, নেতা, মন্ত্রী, বিধায়ক সবাইকে আমরা আবেদন করেছি। আইএসএফের মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবেরও বাড়ি গিয়েছিলাম বিধানসভায় যাতে বিল আনে। জনতা উন্নয়ন পার্টি প্রতিষ্ঠা করেছে মাননীয় বিধায়ক চেয়ারম্যান হুমায়ুন কবির, তার কাছেও আমরা গিয়েছিলাম বিধানসভায় যেন বিল আনার ক্ষেত্রে সোচ্চার হন। বিজেপির পক্ষে যে অনেক বিধায়ক আছে, বিধায়ক মনোজ ওরাও, আমি নিজে কথা বলেছি। আরও যারা বিজেপির মাননীয় সম্মানীয় বিধায়করা আছেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমাদের অনুরোধ, বিধানসভায় বিল আনুন। বিধানসভায় বিল আনার ক্ষেত্রে আপনারা সোচ্চার হবেন। এত বড় একটা শিক্ষক নিয়োগ দুর্নীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরি চোর সরকার পার পেয়ে যাবে আর আপনারা বসে থাকবেন, সেটা হতে পারে না। আমার বক্তব্য আমি শেষ করব। আমরা বলতে চাই, আমরা কখনোই আইন ভঙ্গ করতে চাই না, কিন্তু ওই বিএনএসএস 163 ধারার ভয় দেখিয়ে, 163 ধারার ভয় দেখিয়ে যে বিধানসভায় একটা আপনারা গণ্ডগোল পাকাবেন, তা হবে না। তবে আমরা বলতে চাই, রাজনৈতিক দল, মুর্শিদাবাদের মানুষ, মালদার মানুষ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, আপনাদের মুসলমান ঘরের কত প্রথম বংশের প্রথম প্রজন্মের চাকরি কেড়েছে এই সরকার? আপনারা মুর্শিদাবাদ থেকে নিশ্চয়ই আসবেন, কাতারে কাতারে মানুষ আসবেন। আমাদের অনুরোধ থাকলো, ওবিসি সার্টিফিকেটের নামে আপনাদের কি করছে আপনারা বুঝতে পারছেন না? এই যে 2016 সালের চাকরি চলে গেছে, আপনারা কি ভুলে গেছেন আপনাদের পিছিয়ে পড়া ঘরের সন্তানদের চাকরি কেড়েছে এই সরকার? আমি বিশেষ করে বলতে চাই, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, যত আমার মুসলমান ভাইয়েরা আছেন, সব আপনারা কাতারে কাতারে চলে আসবেন, কাতারে কাতারে চলে আসবেন। আমরা বলতে চাই, আমরা বারবার বলছি, আমরা ভায়োলেন্স চাই না, আমরা আলোচনা চাই, এর সমাধান চাই। মাননীয় মুখ্যমন্ত্রী ব্যতিরেকে অন্য কারোর সাথে আমরা আলোচনায় বসবো না, অন্য কারোর সাথে আমরা আলোচনায় বসবো না। প্রশাসনের প্রতি আমার শ্রদ্ধা, তারা যদি আমাদের ডাকেন আমি চলে যাব।
এই নতুন পরীক্ষা, তার ভবিষ্যৎ কি হবে না হবে, 10 নম্বর কেউ চিৎকার করবে 10 নম্বরের বিরোধিতা করছি, কেউ বলবে আমরা পক্ষে আছি, ওই সব গল্পের মধ্যে আমরা নেই। 10 নম্বরের বিরোধিতা নিয়ে এই মিছিল নয়। এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা হচ্ছে 2016 সাল যারা যোগ্য, কারা যোগ্য সরকার জানে, তাদের ফেরাতে হবে। সেই তালিকা কোর্টে যাক, তারপর তো আমরা বুঝবো সরকারের মানসিকতা কি আছে। এখনো পর্যন্ত সরকারের তো মানসিকতা বোঝা যাচ্ছে, তারা চুরি ঢাকতে চাইছে। ক্যাবিনেট মেমোরান্ডাম করে আপনারা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করতে পারেন চাকরি চুরি ঢাকার জন্য, আর ক্যাবিনেট মেমোরান্ডাম করে আপনারা যোগ্যদের চাকরি ফেরাতে পারবেন না। ক্যাবিনেট মেমোরান্ডাম করবেন আপনারা এসআইআর নিয়ে, আপনারা অপরাজিতা বিল এনেছিলেন, যদিও আরজি করের নির্যাতিতা বোন আমার আজও বিচার পায়নি, সেখানে সিবিআই এর ভূমিকাও রাজ্যবাসী দেখেছে। কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য, আপনি অপরাজিতা বিল আনুন, আপনি এসআইআর এর বিরুদ্ধে বিল আনুন, যা পারুন করুন, সেটা রাজ্যপাল শেষ পর্যন্ত বিবেচনা করবে আপনার ওই ভুলভাল ফাইলে সই করবে কিনা। কিন্তু আনটেন্টেড শিক্ষকদের, যাদের চাকরি কেড়ে যাদের পরিবারগুলোকে বানের জলে ভাসিয়ে দিয়েছেন, সেটা সর্বসম্মত সিদ্ধান্ত হলে রাজ্যপাল, মাননীয় রাজ্যপাল 100% বিবেচনা করবে। আর সেই তালিকা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে গেলে কোর্ট রাজ্যের বাইরে নয়, কোর্ট দেশের বাইরে নয়, আইন মানুষের জন্য, আইনের জন্য মানুষ নয়, court 100% supreme court, high court বিচার বিবেচনা করবে। আমরা এটুকু স্পষ্ট করে বললাম। আর যারা ডাক পাননি তথাকথিত পরীক্ষায়, আপনারা যদি ঘরে বসে থাকেন, আপনারা যদি না আসেন, ভাববেন আপনাদের পায়ে আপনারা কুড়াল মেরেছেন। আমাদের আগামী 5th ফেব্রুয়ারি 2026-এর যে লড়াই, কোথা থেকে সেই লড়াই শুরু হবে আমরা 4 তারিখ রাতে বলবো আপনাদের। আবার 4 তারিখ রাতে আমি জানিয়ে দেব, কোনো পুলিশি প্ররোচনায় পা দেবেন না। পুলিশি প্ররোচনায় পা দিলে আন্দোলন নষ্ট হয়। আমি আবারও প্রশাসনের প্রতি, লালবাজারের মাননীয় নতুন সিপি হয়েছেন, কমিশনার অফ পুলিশ মাননীয় সুপ্রতিম সরকার, যত জয়েন্ট সিপি আছেন, জনাব মিরাজ খালিদ থেকে শুরু করে যারা আছেন নমস্য ব্যক্তিত্ব, হেয়ার স্ট্রিট থানার ওসি, হাওড়ার মাননীয় নতুন পুলিশ কমিশনার, আমাদের মুখ্য সচিব মাননীয়া যিনি হয়েছেন নতুন, বিধানসভার মাননীয় স্পিকার, আমরা সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, রাজ্য সরকার, রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, তিনি যদি ভাবে যে তিনি ওই বন্দুকের ভয় দেখিয়ে দেবে, হ্যাঁ, তোমাদের লাইফ হেল হয়ে যাবে, আমরা ওই বন্দুক কামান গুলিতে যে ভয় পাই না, আমরা সেটা 5 তারিখে দেখাবো, ফেব্রুয়ারি মাসের। আমরা দেখাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে তার রাজনৈতিক ইতিহাসের শেষ বাজেট অধিবেশনে আমরা দেখিয়ে দিতে চাই, আমরা দেখে নিতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রীর এত ইগো কেন থাকবে? বারবার করে তাকে বলা হচ্ছে আপনি আলোচনায় বসুন, এখনো সম্ভব, যোগ্যদের চাকরি ফেরান, নইলে আর ফেরা হবে না, আর ফেরা হবে না মুখ্যমন্ত্রী আপনার, আর ফেরা হবে না ওই গদিতে, ফেরা হবে না। সুতরাং যে যেভাবে পারুন, যারা পারে না তারা কখনো বলবে সিপিএমের দালাল, কখনো আবার মাঝখানে বলছিল কংগ্রেসের দালাল, কংগ্রেসের এমপি হবে, তারপরে তো বছর খানেক মানে চলছিল একটা অন্য একটা রাজনৈতিক দলের, এখন আবার অন্য একটা চলছে। সুতরাং এইভাবে যারা আন্দোলনকে দুর্বল করতে চান, আন্দোলনকে দুর্বল করতে চান, তাদের পরিবারের আর চাকরি হবে না, আর চাকরি হবে না। আপনারা চাকরি পেলে সেটাও চলে গেছে। সুতরাং এটা বুঝুন, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে আপনারা প্রত্যেকে আসুন, সমস্ত শিক্ষক সংগঠন যারা আছেন, ছাত্র যুব, পারলে আসুন। আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে এই আন্দোলন আমরা ডেকেছি। এই আন্দোলনের সাথে অন্য কোনো আন্দোলনের কোনো সম্পর্ক নেই। এই আন্দোলনে কোনো হিংসাত্মক কার্যকলাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই আন্দোলনে পুলিশ প্রশাসনের সাথে আমাদের কোনো ধস্তাধস্তি হওয়ার সম্ভাবনা নেই। আমরা এমন নীতিতে বিশ্বাসও করি না। কিন্তু প্রশাসন যদি মনে করে যে আমাদের 163 ধারার ভয় দেখিয়ে আমাদের ঘরে ঢুকিয়ে দেবে, তা হবে না। আমরা বিধানসভায় যাবই। সে পেছনের গেট থেকে ঢুকবো না কোন গেট থেকে ঢুকবো সময় বলা যাবে। আর আপনাদের এত চিন্তার কি আছে? মুখ্যমন্ত্রী তো মানে রক্ত চুষে খেয়ে শেষ করে দিয়েছে পশ্চিম বাংলাটাকে, শেষ করে দিয়েছে। সুতরাং আমাদের না হয় আপনাদের কাছে গুলি আছে, চালিয়ে দেবেন। আমরা দেখে নিতে চাই মুখ্যমন্ত্রী কতখানি স্বৈরাচারী হয়েছে, কতখানি স্বৈরাচারী হয়েছে।
সুতরাং এখনো সময় আছে, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আপনার সাথে আলোচনায় বসতে চাই। আপনি ছাড়া অন্য কারোর সাথে আমাদের আলোচনা হবে না, হবে না, হবে না। এটা জেনে রাখুন। আপনি যদি জেদি হন, আমরাও আপনার সন্তান, মাথায় রাখতে হবে এটা। আপনি যদি জেদি হন, আমরাও আপনার রাজ্যের নাগরিক। সুতরাং ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমাদের ভয় ভেঙে গেছে, ও বাঙালির ভয় ভেঙে গেছে। আপনি এমন চুরি করেছেন, আর আমরা সমস্ত রাজনৈতিক দল, আমি বারবার করে বলছি, আপনারা বিধানসভায় সোচ্চার হবেন, অনুরোধ জানাচ্ছি। বিধায়করা যারা আছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা, আপনারা এই ক্রান্তিকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই দুর্নীতি, তার আগে যদি 4 তারিখের, মানে 5ই ফেব্রুয়ারির আগে যদি মাননীয় মুখ্যমন্ত্রী আলোচনায় বসে যান, তিনি যদি সমাধান চান, আমাদের তো মানে প্রশাসনকে চ্যালেঞ্জ করাটা কাজ নয়। তিনি যদি না বসেন, আপনারা সবাই আসুন, ক্রান্তি করুক, ওখান থেকে ইতিহাস হোক। ওখানেই সিঙ্গুর আন্দোলনের মতো পরিবর্তনের আন্দোলনের জন্ম নিক বিধানসভায়। ওই বিধানসভা চত্বরে সিঙ্গুর আন্দোলনের যে পটভূমি ছিল, পরিবর্তনের আন্দোলন, ওই পরিবর্তনের আন্দোলনের জন্ম নিক। এইটুকুই আমি বলে আমার বক্তব্য শেষ করছি। আমার আগের ভিডিওতে যোগ্য শিক্ষিকা জুয়েলি বিশ্বাসের অসহায় আর্তনাদের কথা বলেছি। সেখানে আমরা আবেদন রেখেছি, যদি পারেন আপনারা সাহায্য করবেন। আমরা কোথায় জমায়েত হব, প্রশাসনকে আমরা চিঠি দিয়েছি, 100% প্রশাসনের সহযোগিতা চাই। আমি প্রশাসনকে কথা দিতে পারি, 100% প্রশাসনকে কথা দিতে পারি, আমাদের দ্বারা এতদিন যখন কোনো আইন ভঙ্গ হয়নি, আমাদের দ্বারা আইন ভঙ্গ হবে না। যদি বলেন কোথাও চিঠি দিতে হবে, আমি চিঠি দেব, কিন্তু আমাদের সাথে আলোচনায় বসবো বসবো করে 18ই ডিসেম্বর 2025 আলোচনায় বসবো, 22শে ডিসেম্বর 2025 আলোচনায় বসবো বসবো করে শিক্ষামন্ত্রী বসবে, মুখ্যমন্ত্রী বসবে, বিধানসভার স্পিকার 18ই জুন তিনি বিধানসভার মতো একটা পবিত্র জায়গায় বলেছেন যে মুখ্যমন্ত্রীর সাথে আলোচনায় বসাবেন, তিনি আজ পর্যন্ত আলোচনায় বসাননি। আর আইন শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আমাদের? কখনোই নয়। মুর্শিদাবাদের মানুষ, মালদার মানুষ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, উলুবেড়িয়া, হুগলির ফুরফুরা শরীফ, আপনারা সেই আন্দোলনে জড়ো হন।
আপনারা আন্দোলনে জড়ো হন, আর চাকরিহারারা যারা ডাক পেলেন না, আর চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আপনারা প্রত্যেকে আসুন। কেউ যদি ভাবেন আমি পেয়ে গেছি, আমি তো বেশ ভালোই আছি, তার ব্যাপার আলাদা। মনে রাখবেন, আপনি যেদিন এই যে সত্যব্রত জানাদের মতো যেদিন আপনি সমস্যায় পড়বেন, সেদিন চিৎকার করেও আপনি কাউকে পাবেন না, চিৎকার করেও কাউকে পাবেন না। সুতরাং এই অচলায়তনের নৈরাজ্য সৃষ্টিকারী চাকরিচোর দুর্নীতিগ্রস্ত সরকারের, হ্যাঁ, যদি আলোচনায় বসে তো ভালো, নইলে ওই বিধানসভা চত্বরে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের যে পটভূমি, তার থেকে শিক্ষা নিয়ে ওখানেই পরিবর্তন লড়াইয়ের আপনারা জন্মদিন। আমরা আসব। আমি শেষ করলাম। লালবাজার হেয়ার স্ট্রিট থানা, রাজ্যের মাননীয় মুখ্য সচিব নবান্ন এবং ডিজি সাহেব, তাদের মুখের দিকে তাকিয়ে রইলাম, তারা কি ভূমিকা পালন করেন। আমি আলোচনা চাই, আমি সমাধান চাই, আমরা সমাধান চাই। এটুকুই মনে রাখবেন, আমার কাছে আছে আমার ন্যায্য দাবি, আর আছি আমি। আমি আন্দোলন থেকে পালিয়ে যাওয়ার ছেলে নয়। সুতরাং আমার ওই দাবি নিয়ে আপনাদের আমি কথা দিয়ে রাখলাম, আপনারা আমাকে বিধানসভার গেটের ভিতরে দেখতে পাবেন, হয় জীবিত নয় মৃত, এটাই আমার প্রতিজ্ঞা। আগামী 5ই ফেব্রুয়ারি 2026 বিধানসভার গেটে ভিতরে নইলে বাইরে আমাকে আপনারা আমার দাবি নিয়ে দেখতে পাবেন। এটাই বাঙালি মায়েদের, বোনেদের, ছাত্র, যুব, চাকরিহারা, নতুন চাকরি প্রার্থী, সমস্ত রাজনৈতিক দল, নেতা, কর্মী, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, রাজবংশী, সর্বস্তরের মানুষের কাছে আমার এই আবেদন রইল। রাজ্যের আমাদের যারা বরিষ্ঠ শিক্ষক, আপনাদের প্রত্যেকের কাছে, সরকারি কর্মচারী, অফিস আদালত, কোর্ট কাছারি, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রত্যেকের কাছে এই আবেদন রেখে আগামী 5ই ফেব্রুয়ারি 2026 বিধানসভা অভিযানে আপনারা যুক্ত হন। রাজ্য সরকার যদি আমাদের শেষ করে দিতে চায়, আমরা শেষ হব বিধানসভায়, শেষ হব বিধানসভায়। আর সেখান থেকে ইতিহাসের জন্ম নিক এই চাকরিচোর নৈরাজ্য সৃষ্টিকারী দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায়ের যাত্রা, তাদের ঘণ্টাধ্বনি ওখান থেকেই আপনারা বাজিয়ে দিন। নমস্কার, সালাম, ইনকিলাব জিন্দাবাদ, ভারত মাতার জয় হোক।